Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
রবিবার রেজিনগর থানার ছেতিয়ানি বাঁধের ধার থেকে তিরিশটি তাজা বোমা উদ্ধার করল পুলিশ। সোমবার একই জায়গায় তল্লাশি অভিযান চালিয়ে আরও সাতাশটি বোমা উদ্ধার করল পুলিশ। দিন কয়েক আগে এই গ্রামে দুটি গোষ্ঠীর মধ্যে উত্তেজনা ছড়ায়। বোমাবাজিতে জখম হন চারজন। পরপর দুদিন অভিযান চালিয়ে মোট সাতান্নটি বোমা বাজেয়াপ্ত করল পুলিশ। বোমাগুলি নিষ্ক্রিয় করার প্রক্রিয়া চলছে। এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে।
বোম বাস্ট হইল। আবার কালকে না কি বলছে এদিকে পাওয়া গেছে এক ব্যারেল, আজকে এদিকে দু ব্যারেল পাওয়া গেছে। তা এরকমভাবে পাওয়া গেলে তো আমাদের আম পাবলিকের ক্ষতি হবে। আমরা চাইছি এসব জিনিসগুলো সরানো দরকার। যে কেউ হয়তো এদিক দিয়ে মাছ ধরতে আসে, ছোট্ট বাচ্চা ফাচ্চা কেউ খাম হয়ে যেতে পারে, গরু বাছুর।
কত আতঙ্কই আছেন আপনারা?
ভয়ে তো থাকতেই হবে। এরকমভাবে যদি পাওয়া যায়, হুট করে যদি কেউ পড়ে তাহলে ক্ষতি তো আমাদেরই হবে। এটা হচ্ছে ছেতিনি ঘোষপাড়া।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.